আসসালামু আলাইকুম। আজকে আম্মু ডাটা দিয়ে রুই মাছ রান্না করবে, সাথে কচু আর আলু থাকবে। তো তার জন্য হচ্ছে আম্মু আলাদা করে ডাটা আর কচু সিদ্ধ করে নিচ্ছে কিছু পরিমাণ মতো পানি দিয়ে। এরপর এগুলোকে সাইডে রেখে একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিছে। ভেজে নেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে হালকা সামান্য পরিমাণ পানি দিয়ে দিবে, মানে কষানোর মতো যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে দিবে। এরপর সব মশলাপাতি দিবে, যেমন হচ্ছে মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিবে। তো এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোর পর এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিছে, মানে আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে আলু কেটে দিতে পারেন। আলু দেওয়ার পর এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ডাটা আর কচু দিয়ে এটাকে খুব ভালো মতো লেড়ে নিতে হবে। লেড়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিছিল আম্মু। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর ঢাকনা উঠানোর পর আম্মু দেখতেছিল যে সিদ্ধ হয়েছে নাকি। তো এগুলো দেখলাম যে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছে। ঝোল দেওয়ার জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি দিলে যথেষ্ট, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এরপর আগে থেকে ভেজে রাখা যে রুই মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু হয়। আর এটা হচ্ছে ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।